Greenland Shark পৃথিবীর সবচেয়ে দীর্ঘজীবী মাছ। বিশ্বের গভীর সমুদ্রের অন্ধকারে লুকিয়ে আছে এক রহস্যময় প্রাণী, যার নাম Greenland Shark. এই শার্কের পরিচিতি শুধু তার বিশাল আকৃতির জন্য নয়, বরং এর অবিশ্বাস্য দীর্ঘ জীবনের জন্য। গবেষকদের মতে Greenland Shark পৃথিবীর দীর্ঘজীবী মেরুদণ্ডী প্রাণী, যা প্রায় চারশো থেকে পাঁচশো বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। Greenland Shark আর্কটিক এবং উত্তর আটলান্টিক মহাসাগরে পাওয়া যায়। এটি সাধারণত ছয় থেকে সাত মিটার লম্বা হয় এবং প্রায় এক টন ওজনের হতে পারে। ধীরগতির চলাচল এবং দীর্ঘায়ু এই প্রাণীর প্রধান বৈশিষ্ট্য। এই শার্ক গভীর ঠান্ডা সমুদ্রে বাস করে, প্রায় দুই হাজার মিটার গভীরতায় এদের দেখা যায়। ঠান্ডা পানির কারণে এদের দেহের মেটাবলিজম প্রক্রিয়া ধীরগতির, যা তাদের দীর্ঘজীবনের অন্যতম কারণ। গ্রিনল্যান্ড শার্কের আয়ু নিয়ে গবেষণা শুরু হয় দুই হাজার ষোলো সালে। বিজ্ঞানীরা এর চোখের লেন্সে থাকা প্রোটিনের মাধ্যমে এর বয়স নির্ধারণ করে। গবেষণায় দেখা যায় এই শার্ক প্রায় পাঁচশো বছর পর্যন্ত বাঁচতে পারে, অর্থাৎ পনেরোশো সালের দিকে জন্ম নেওয়া একটি শার্ক এখনও জীবিত থাকতে পারে। গ্রিনল্যান্ড শার্কের দীর্ঘ জীবনের পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। এক নম্বরে হচ্ছে ধীরগতির বৃদ্ধি, এরা বছরে মাত্র এক সেন্টিমিটার বাড়ে। দু নম্বর হচ্ছে কম মেটাবলিজম, ঠান্ডা পানি, এদের শক্তি ব্যয় অনেক কম হয়। তিন নম্বর শিকারীদের অভাব, গভীর সমুদ্রে এদের শত্রু খুবই কম, যা তাদের বেঁচে থাকতে সাহায্য করে। Greenland Shark মাংসাশী, এরা শিল মাছ এবং কখনো কখনো মৃত প্রাণী খেয়ে থাকে। তবে এদের শিকার করার ধরন ধীরগতির এবং অনেকটা অপরচুনিটিক ফিডার হিসেবে কাজ করে। এই শার্ককে স্লিপার শার্ক বলা হয়, কারণ এরা খুব ধীরে চলাফেরা করে। ঘন্টায় মাত্র দেড় কিলোমিটার গতিতে এরা চলাফেরা করে, যা শার্কের জগতে অত্যন্ত ধীর। Greenland Shark প্রায় একশো পঞ্চাশ বছর বয়সে প্রজনন সক্ষম হয়।